অর্থবিত্ত বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে মনের সুখটাই প্রকৃত সুখ।
না না, হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়ায় সেই সবচেয়ে বড় আর কি, খুব শান্তিতে থাকে যার মনে তৃপ্তি থাকে, আমাদের সেই তৃপ্তিটাই আছে।
অনেক ভাঙনের সাক্ষী, নদীতে বাড়িঘর ভেঙে যায়, আবার সেই নদীর পাড়ে ঘুরে ফিরে বসবাস করেন কেন?
হুম। টেহা লাগবো না, পরে বই রাখা দেড় পয়সা লাগবো না।
পেঁয়াজ কাটতেছেন না?
পেঁয়াজ কাটতে
এগুলো কি খেতে বলছিলেন?
খেতে
কেমন হয়েছে কাকিমা?
ভালোই হয়েছে।
না, অবস্থা পরিস্থিতি ভালো না, ফসল হয় না, কিছু হয় কিছু মার।
রসুন হয় মোটামুটি খারাপ না, জমি জাতীয় কম, চার পাঁচ কাঠা বুনছি, এ তো অনেক আট হাজার টাকা মন আসল হয়ে গেলে টেয়া আসল।
চার পাঁচ কাটা। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল চরে। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই চরে বসবাস করেন সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এই যে এগুলো কি খেসারি?
হ্যাঁ হ্যাঁ, ফেসারি করলে কিনে।
খেসারি কলাই কোথায় বুনছিলেন?
হ্যাঁ, এই চরের পার হয়েছে, খারাপ না মালি।
কেমন হয়েছে? কত বিঘা বুনছেন?
আমি বলছিলাম বইয়া ফাঁসি।
ভালো হয়েছে মার্শাল্লাহ।
হ্যাঁ
তাহলে এই যে চরে কত বিঘা জমি আছে?
স্যার, আমরা চাষ করি এই যে এই চাষ করি বিঘা দশেক, এই চাষ করি বিঘা দশেক চরের পার, নতুন চরের পার।
তাহলে মোট কত বিঘা জমি আছে আপনার?
মোটামুটি বিশ বিঘা জমি আবাদ করি বরকা শুনকারা দিয়ে
ফসল ভালো হয় এই চরে?
ফসল। সেটা যে বর্ষা টর্ষা তলায় যা, এর সমস্যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ। এই যে খেতে মিষ্টি আলু বুনছেন, আলু কেমন হয়েছে?
জি, আলু খুব ভালো আলু দিছে আমার আলু। দেখেন এই যে আপনার পাটনায় আলু কেজি কেজি বড় দেখি নাই আল্লাহর রহমতে আলু খুব ঢাকাল আলু দিছে আল্লাহ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক বড় বিশাল বিশাল আকৃতির আলু দেখা যাচ্ছে।
হ্যাঁ
যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে এক মুরব্বী, তিনি এই যে খেতে মিষ্টি আলু বুনেছেন এবং মিষ্টি আলু খুব ভালো হয়েছে। এই দেখুন অনেক বড় বড়, এক একটা দেড় কেজি দুই কেজি ওজনের মিষ্টি আলু এই যে আমার হাতে একটু দেখতে পাচ্ছেন। কোনো কোনো চরে কিন্তু ভুট্টা ভালো হয়, আবাদ হয়, আবার কোনো চরে খেসারি মাসকালাই এই ধরনের আবাদ ভালো হয়। কিন্তু এই চরে এসে যে জিনিসটি দেখতে পেলাম সেটি হচ্ছে এখানে কিন্তু মিষ্টি আলুর আবাদটা খুব ভালো হয়েছে।
ক্ষেত নিড়াচ্ছেন, এটা কি ধান বুনছেন?
হ্যাঁ, এটা ইরি ধান উনত্রিশ।
ইরি ধান। কেমন হয়েছে?
আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
তাহলে এই চরে কি কি ফসল হয়?
এই ইরি ধান হয়, ভুট্টা হয়, শস্য হয়, পেঁয়াজ হয়, রসুন হয়।
জমি জমা কতটুকু আছে?
জমি আমার সাড়ে সাত বিঘা আছে।
মাশাআল্লাহ।
স্বামীর মাথায় ডিবিটা ছিল। এই সংসারে এই পোলাপান নিয়ে নিজে খেলা নাঙ্গলের গুড়ি ধরি নেই, পাট কাটছি, ধান কাটছি, সব কিছু কইরে খাইয়ে এই পোলাপান মানুষ করছি, পোলাপান দিয়ে কাজ শিখেছি। দেড় বছরে চারটে শোক পেলাম। মা মরছে, বোন মরল, বড় মেয়ের জামাই মরে গেছে, এই যে এই যে এই যে এগো মা মরে গেছে, এই যে এই যে নাতি নাতকু। তাহলে দুঃখের পারি আমার জীবন, আমার জীবন দুঃখের পারি আমি নাড়াই করে আল্লাহর কাছে নইছি, বুঝছেন? আর করবার কিছু নাই। নদী ভাঙ্গায় তো কষ্ট করছি, তারপর যে যে এই ইতিহাস, এই ইতিহাসের কথা বাবা কবের গেলে চোখ দিয়ে পানি আমার আল্লাহ আসে। তা আমি মানুষ, আল্লাহ আমার নাকছে, আল্লাহ না নাকলে তো আমি খাবেন না। এই এই যে এই যে এই যে এই যে তিন এই যে তাহলে এগো নইয়ে নইরে সইরে কইরে খাই।
তাহলে আপনার মেয়ে কি অসুখ হয়েছিল কাকিমা?
মেয়ের মাথায় তো ডিপিট হয়েছিল,
দেখেছিল। কয়টা বাচ্চা রেখে মারা গেছে?
দুইটা মেয়ে একটা ছেলে। ওই যে ছেলের এক বছর ঠিক আছে, এই এই যে এই যে ছেলে, এই যে ছেলে এক বছর ঠিক আছে।
এই ছোট, কি হৃদয় বিদারক দৃশ্য, ছোট ছোট বাচ্চা রেখে মা পৃথিবী থেকে চলে গেছে, আর সেই বাচ্চাগুলো এই কাকিমা তার নিজ দায়িত্বে লালন পালন করে বড় করছেন।
করো যাতে আমি এই পোলাপান গুনি মানুষ করে থুই যাবার পারি, আল্লাহর নিয়ে আল্লাহ যাতে এই করে পারে, তাছাড়া কিছু করবেন নেই। আল্লাহর কাছে আমি কামনা করে আইছি মনে হয় এই দুঃখ নইয়ে নাহলে আল্লাহ আমার এত দুঃখ দিব কে, যে তুই কত সইবার পারিস দেখি। তা আমার আল্লাহ কাছে কই কি, আল্লাহ তুমি দুঃখ দিছাও, তুমি আমার সইবের ভাণ্ড দিও, সইবের ভাণ্ড দিও যাতে আমি সইয়ে ইয়ে মানুষ করে থুই যাবার পারি।
বন্ধুরা, এই কাকিমা তিনি আমাদের সাথে কথা বলে কিন্তু একদম আবেগতাড়িত হয়ে গেছেন। জীবনে অনেকটা সময় তিনি অনেক কষ্ট করেছেন, হ্যাঁ, ভাঙা গড়ার খেলার সাথে যুদ্ধ করে এই চরে বসবাস করছেন। আর তিনি কিন্তু শেষ বয়সে এসেও কিন্তু সেই কষ্টগুলো করে যাচ্ছেন। তার মেয়ে এই ছোট ছোট এতিম বাচ্চা রেখে মারা গেছেন, আর সেগুলো কিন্তু এই কাকিমা সেই বাচ্চাদেরকে লালন পালন করে থাকেন। এই দেখুন একদম ছোট ছোট অনেকগুলো বাচ্চা, সেই বাচ্চাগুলো এই কাকিমা তার নিজ দায়িত্বে তাদের লালন পালন করে আসছেন।
রসুন কি খেতে বলছিলেন?
হ্যাঁ জি,
কেমন হয়েছে রসুন?
ওই সে আল্লাহ ভালোই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কত বিঘা বলছেন খেতে রসুন?
অল্প একটু পাঁচ ছয় কাঠা।
এই গরুটা আমার বাপে আমাকে দিছিল, আমি একলা মায়ের একটা মেয়া, তাই এই গরুর এই সবগুলো হয়েছে। এই কেডি আর কি আমরা খাই।
তার মানে আপনি একটা গরু দিয়ে এতগুলো গরু, কতগুলো গরু হয়েছে এখন?
দশ পনেরোটা
দশ পনেরোটা।
আর সতেরোটা তো বেশি হেলাইছি।
ওই একটা গরু থেকে এত গরু বানাইছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই যে গরু পালন লালন করে আপনার সংসার চালান।
এ চারটে গাই বিয়েছি। এই যে আশেপাশে মানুষ এই যেন আমার দেখতেই পান না, আমার ইমান ঠিমান সব নষ্ট করে কুপুরি কালাম করে বান দিয়ে করলাম। ছেলে বিয়ে করেছে, দুইটা ছেলে মরে গেছে। এখন কইলি ফের তো আমার বউয়ের উপরে ই চালাইবো, ছুরি চালাবো, এই জন্য আমি কইতেছি না।
দেখুন, এই চরের মানুষের মূল আয় যেমন কৃষিকাজ, পাশাপাশি তারা কিন্তু গরু বাছুর পালন লালন করে থাকে। এই দেখুন, একটি গরু থেকে বিশটি গরু তার এই খামারে রয়েছে।
বেশি হয়েছে তিরিশটার মতো হয়ে গেছে। আর
আরো বেশ কিছু বিক্রি করলেন, তিনি বলছেন আর বেশ কিছু বিক্রি করেছে।
এই যে দুইটা, এই যে আই গাই, আল্লাহ ভালোবাসলো বান্দা খারাপ পেছলে বা এখানে শান্তি নেই।
এই বাড়ি তো আপনার, এই বাড়িটা কি নতুন করছেন?
জি জি।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম ডিগ্রি সরে,
দেখবে স্যার, সেটা কি হয়েছে?
সেই সব জায়গা ভেঙে গেছে, তো এইদিকে এখন বাড়ি করছে এসে।
এই জায়গা কি নিজের জায়গা?
না, পরের জায়গা কষ্টও নাই খুব একটা, শান্তি তো নাই, আর কোনো রকম দিন ওপর চলে। পৈরাত বেটা পৈরাত বেচা নিয়ে যে যে বাড়ি টাকটুক করে কাজকর্ম করে।
তাহলে তো কামাই করার কেউ নেই।
না, কামাই করার একজনই বুড়িটা লোক, এই যে চহে যায় মাঠে যায়, সে কাজকর্ম করে, এই পর্যন্ত নিজের কোনো ক্ষেত নেই খোলা নেই, পরে খেতে কাজ করে খাই।
নদীতে বাড়ি ঘর বানছে কতবার?
বাড়ি ঘর ভাঙছে আজকে হেনাইছি প্রায় পাঁচ বছরই হল।
এর আগে কোথায় ছিলেন?
এতেই খেতে মাথায় আছিলাম।
ও, ওইখানে ভেঙে গেছে, আবার এখানে আসলেন।
হ্যাঁ,
এখানে ভেঙে গেলে কোথায় যাবেন?
আবার হচ্ছে আমরা চর এলাকাতে মানুষ আমরা এই করি।
তার মানে এক জায়গায় ভাঙলে আরেক জায়গায় যান, তারপরে চরে থাকতে হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার আমাকে তো সাবক দেশে বই খেত খোলা নাই, আমরা তো নাকতে পারি নাকি না কোনো পয়সা করি তো আমাকে এত ইহার না।
কে রাখতে পারেন না, কে বই খোলা রাখতে পারেন না, পয়সা করি নাই, আল্লাহ দেব।
না, ও তো আল্লাহ দিলিস না, আবার ফিরে না যাব।
কাকিমা আসসালামু আলাইকুম, কি রান্নতেছেন?
ওয়ালাইকুম সালাম। সরসরি, হ্যাঁ ডাল, হ্যাঁ না ইফতারের জন্য না, দুপুরে খাবে এই জন্য।
চরচরি, চরচরি আর ডাউল কি এগুলো ইফতারির জন্য? আর দুপুরে খাবে? আপনি নদীর মাছ দিয়ে চচ্চড়ি করছেন এবং খেতে মসুরি ডাউল।
হ্যাঁ দুধ জাল দিছি, বাচ্চারা খাবে তাই তো। হ্যাঁ হ্যাঁ মুসুরির ডাল। কষ্ট করছি মানে যে নদীতে ভাঙলে তো কিভাবে কষ্ট হয় তা তো আপনারা জানতেই পারেন। হ্যাঁ বাঙ্গার খেলাই, বাঙ্গারই খেলা। এই নদীতে ওমরাতে ভাঙ্গে ওমরা আসে, এমরাতে ভাঙ্গে ওমরা যায়। এই এই হলো আমাকে দুনিয়ার খেলা। মাটি টানা লাগে, সময় খাওয়া সময় খাওয়া যায় না, তারপরে মনে করেন যে কিনা কাটা খাওয়া লাগে। এই যে মনে করেন খাইতে বাইটে সবাই মিলে হাস্তার খাই।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে বলে।
এই যে গরুরে কি খাইতে দিচ্ছেন?
যে বুটের গুড়ি, বুটের গুঁড়া, হ্যাঁ বুটের গুঁড়া খায়
ভুট্টার গুঁড়া। ভুট্টার গুঁড়া খায়? গরু কতগুলো বলেন?
আসলো ডায়ন। আর কি ওই আমরা আল খাবার করি, বুটে লাগাইছি, ধান বুনি, এসব খেত কলা করা লাগে।
জমি জমা আছে মাশাআল্লাহ।
আছে।
তাহলে যাদের জমি জমা আছে চরে তারা তো খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছে।
দাদি কেমন আছেন?
ভালো।
বয়স তো অনেক হয়েছে।
হুম। বয়স আমার সাইডের উঠে যায়নি, আমার রোগে খাইলো শোকে খাইলো বাবা।
রোগে খেলো শোকে খেলো কিরকম
হুম। কীরকম স্বামীটা মেরে গেল, দুইটা পোলা মেরে গেল। বাড়ি তো না, বাড়ি আসলে জমি ভেঙে গেছে, জমি টমি পেয়েছে, বাড়ি পেয়েছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। পরে এখানে এসে বাড়ি করছি পরের জায়গা শোন গেল না, এখানে বাড়ি চললাম গাং গাঙ্গের মধ্যে।
পরে যাবে। ও গাঙ্গের মধ্যে বাড়ি চলে গেছে।
আজকে অল্প একটু যাচ্ছি, বাড়ি করে চললাম। আমার খালি ওষুধের পর বাসা, হার্টের সমস্যা, প্রেশার, নো প্রেশার, ভালো মন্দ খাও,
ওষুধ খাচ্ছেন না?
ওষুধ খাই, ওষুধ তো খাই,
ওষুধ খাইয়েন, আল্লাহ সুস্থ করব।
দোয়া করিস বাবা, দোয়া করিস।
হ্যাঁ আল্লাহ সুস্থ করবো আপনাকে।
আমি এই যে ওষুধের পর একটু রান্না আমার বাসি।
এই যে ভুট্টা ভাঙ্গাইলেন, ভুট্টা কেমন হয়েছিল?
হুম, হয়েছিল খারাপ না, মোটামুটি ভালো।
মাশাআল্লাহ। তাহলে এই যে ভুট্টা ভাঙানোর পরে এখন রোদ্রে দিচ্ছেন, শুকাচ্ছেন, শুকানোর পরে এগুলো বিক্রি করা যাবে?
হুম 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 হ্যাঁ, বিক্রি করুম। হ্যাঁ, এই যে এখন সাড়ে বারোশো
কত টাকা মন যাচ্ছে এখন? তো ভালো পয়সা পাচ্ছেন।
চলে আর কি, মোটামুটি আর কি। তাই তো দাম কমে গেছে হিসেবে। আপনার যেমন পনেরোশো ষোলোশো টাকা করে থাকলেই আমরা একটু লাভবান থাকা পারতাম।
বছরে কয়টা ভুট্টা বোনা যায়?
আপনার বুটটা উড়ে বুটটা লাগান যায়, তাতে আবার বর্ষা হইলে আবার একটু ক্ষতি হয়ে যায়।
কাটে আমাদের মতো কইরা, খুব সুখেই কাটে আমরা। এই আমাদের সুখ। কষ্টকে কষ্ট মনে করলে কোনদিন আমরা এখানে থাকতে পারতাম না। এই আমাদের সুখ, এই আমাদের শান্তি। রোজ কামাই করে, গায়ে খাটে, আমার দেবর একজন চকে খাটে, স্বামী উপর থেকে অটো চালায় আনে, সন্তান নিয়ে একসাথে ভালোই আছে।
মূলত আসলে সুখ তো সেইখানে, যার মনে শান্তি আছে সেই সুখী।
হ্যাঁ হ্যাঁ, আমরা আর কি মূলে সব দিক দিয়ে আমরা শান্তিতে আছি।
এখানে অর্থবিত্ত বড় ফ্যাক্টর,
আমাদের
অর্থবিত্ত বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে মনের সুখটাই প্রকৃত সুখ।
না না, হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়ায় সেই সবচেয়ে বড় আর কি খুব শান্তিতে থাকে যার মনে তৃপ্তি থাকে, আমাদের সেই তৃপ্তিটাই আছে। আমরা এখানে মাঠে ঘাটে খাইতে খাইলেও শান্তিতে আছি।
মনে করেন যে এই ঘর হান দিচ্ছি, আমার মেয়েরা বড় হয়েছে অসহায়, কোটি কোটি বিদেশে জ্বর যোগ্য হয় নাই, তাও কি করুম পেটের ভাতের দুঃখে মেয়েগো তাও বাইরা ঠেলে দাহায় পাঠাইছি। পাঠানোর পরে যে মেয়েরা কটা টাহা টেহা আনছিল তাই দিয়ে ঘর হান দিছি, নাইলে ঘরের তলে থাহার ভাগ্য ছিল। দুটা বড়ি পালছে, আঁশ পালছে, কুড়ে পালছে, এই ছাপড়া টুকের তলে মনে করেন যে থাকছি, জেরে ঘেরে কি করুম। তার এই মেয়েরা বিদেশ গেছিল যে তাই তুই ঘর টুক দিছি, তাইলে আমার ভাগ্য ছিল না।
কোথায় যাচ্ছ? ঘোড়া চালিয়ে। তোমরা কি দুই ভাই?
হ্যাঁ।
তোমার নাম কি আব্বু?
আমার নাম হলো মাহি।
হ্যাঁ, আর তোমার নাম?
আমার নাম রিয়াজুল।
রিয়াজুল। এই যে রোদ্দের মধ্যে দুই ভাই ঘোড়া চালিয়ে কোথায় যাচ্ছ?
ভুট্টা
ভুট্টাই করবার। তোমরা ভুট্টা আনতে পারবা ঘোড়ার গাড়ি দিয়ে? হ্যাঁ
আমরা ওই যে হস্য বেছিলাম, হস্য বেছিলাম আগে।
হ্যাঁ তাই না? তুমি পড়ালেখা করো? পড়ালেখা পড়ালেখা করো? কোন ক্লাস পড়ো? পড়ালেখা করো না?
বাড়ি এমআই পড়ে। বাড়ি পুরি আন্টির কাছে পড়ি। তারপর এমআই এনে তো ভর্তি করে নাই।
ভর্তি করে নাই? কেমন আছেন আপনারা? পেঁয়াজ কাটতেছেন, পেঁয়াজ কেমন হয়েছে?
এই যে
ভালো হয়েছে?
এই গুটি গুটি দানা চড়াইছিল।
অনেক খারাপ হয় নাই। কত বিঘা জমিতে বুনছেন?
কয় কাঠায় চড়াইছিলে তাই? ও পাঁচ কাঠা।
ও পাঁচ কাঠা বুনছিলেন?
পাঁচ কাঠা দানা চড়াইছিল, আধা কেজি দানা পাঁচ কাঠা বুইতে চড়াইছে। দানা চড়াইছিল, চড়াইছিল গেছে পিজ হয়ে গেছে।
দানা চড়াই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
ওই বাংলা ভাষায় কয় হুমড়ি দিয়ে বেড়া দিতেছি, পাটখুরি দিডা।
পাট খড়িতে বেড়া দিচ্ছেন?
জি।
এই পাট খড়ির বেড়া কিন্তু আগে ছিল, তাই না?
জি জি।
এখন তো আমরা সচরাচর এগুলো দেখি না।
না, আগে পাটখুরি দেয়া আমার বাপ চাচারা বা ছোটকালে দেখছি বেড়া দিছে, সৌন্দর্য দেখা গেছে। এনে ওইটা উঠে গেছে, এনে টিন এর চলে এসে গেছে। এইটি নাড়াচাড়ার সময় মানুষ করতেছে না।
এই যে পাট কি আপনি বুনছিলেন?
জি।
তাহলে এই চরে পাটও হয়?
পাটও হয়।
কেমন হয়েছিল আপনার?
পাট ভালোই হয়েছিল, বুঝে বারো মন তেরো মন করে পাট হয়।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। এনে বিঘা, এক বিঘা জমির দাম কিরকম?
বর্তমানে এনে দাম বাড়তে তো বুঝে এক লাখ টাকা।
এক লাখ টাকা বিঘা হলে পাওয়া যায়। ভালো আছেন? বাড়ি এই চরে?
হুম, নর্থ
এই চরের নাম কি? নর্থ চ্যানেল চর। এর আগে কোথায় ছিলেন?
বহু আগে পূর্বে ছিলাম ডিগ্রি চর।
ডিগ্রি চর। কি হয়েছে?
হ্যাঁ, নদীতে ভেঙে নিয়ে গেছে।
কি হয়েছে? সেই নদীতে ভেঙে নিয়ে গেছে। কতবার ভাঙছে বাড়িঘর?
হুম,
কতবার ভাঙছে বাড়িঘর?
আমরা তো ওই জায়গা থেকে এই চরে আইছি প্রায় দশটা ভাঙ্গা দিছি জায়গা। এক ওই পাশে তো আবার এই পাশে এরকম করছে, এইভাবে আছে।
তো আবার সেই চরে এক চরে ভাঙ্গে আবার আরেক চরে এসে বাড়িঘর করেন।
তাছাড়া কি করবো, যাবো কোথায় মানুষ, বাস্তব হারা না।
তাহলে চরে চরেই বসবাস করছেন?
হ্যাঁ সরি।
কেমন কাটলো কাকি চরের জীবনটা বলেন তো?
কিছু নাই, জানের কিছু নাই এমনি সরি, খাটতে খাটতে।
আপনার নিজস্ব জমি জমা নাই?
জমি জমা আছে অল্প একটু, দু তিন বিঘা বই আছে।
কই থেকে আসলেন আপনি?
আসলাম ভুট্টা খেতে থেকে পানি দিয়ে আসলাম।
আচ্ছা, এইখানে যে ভুট্টার পাশাপাশি আমরা দেখতেছি প্রচুর বাদামের আবাদ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাদামও প্রচুর বাদাম হয়, যেটা বাদামের ভুঁই এখানে বাদাম লাগানো হচ্ছে, আর বাকিটা ভুট্টার আবাদ করছে।
বাদাম কি ভালো হয় এখানে? আপনার কত বিঘা জমি আছে?
আমার আর কি নিজস্ব আছে আপনার প্রায় পনেরো বিঘা, আর এবার ভুট্টা লাগাইছি ত্রিশ বিঘার মতো।
বন্ধুরা, এই চরটি ধুধু বালু চর, যত দূর চোখ যায় শুধু চর আর চর। আর এই চরটিতে বাদামের আবাদ হয়েছে। যে আমি যে দিক দিয়ে হাঁটে যাচ্ছি এই দিক দিয়ে কিন্তু সেই বাদামগুলো বোনা হয়েছে। দেখুন, এখানে বাদাম এবং তিল পাশাপাশি বুনেছেন, আর কিছু জায়গায় কিন্তু ভুট্টা বুনেছেন। অনেক জায়গা জুড়ে কিন্তু শুধু বাদামের চাষ হয় এই চরে। দেখুন।
বয়স কত হবে?
একশো।
একশো বছর?
হ্যাঁ
ও মাই গড, মাশাআল্লাহ, অনেক বছর বয়স। তাহলে চরেই বসবাস করলেন সারা জীবন, কেমন কাটলো চরের জীবন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ চলাইলো বলে কষ্ট করছি, আল্লাহ শান্তি দিছিল, তাও আল্লাহ নই গেছে। দুই বছর তিন বছর পাঁচ বছর পর পর ভেঙে ভেঙে এখানে যাওয়া।
অনেক ভাঙনের সাক্ষী, নদীতে বাড়িঘর ভেঙে যায়, আবার সেই নদীর পাড়ে ঘুরে ফিরে বসবাস করেন কেন?
হুম, খালি হাতের উপরে জায়গায় যাওয়া যা।
বাড়ি নর্থ চ্যানেল চর।
জি জি, নর্থ চ্যানেল চর।
আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি,
কৃষিকাজ করেন নিজের জমিতেই?
কৃষিকাজ করি, নিজের জমি না, বর্গা বর্গা বাগি বর্গাও চাষ করি, নিজের সব না আর কি।
তাহলে সংসার চলে কৃষিকাজ করে?
আল্লাহ চালাইলে চলে, আমার চালানে চলে না, আমার চালাইলে বের গেলে চলে না, আল্লাহ চালাইলে ভালো চলে, আল্লাহ না চালাইলে বন্ধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিশ্চয়ই উপরওয়ালা উপরওয়ালা ভালোভাবে রাখে সবাইকে।
জি জি। তা মনে করেন যে আমাগো আল্লাহ যদি বাঁচায় তাইলে আমরা বাইসে থাই, কিন্তু আমাগো বাঁচার মতো কোনো সুযোগ সুবিধা আমাগো নাই। তার কারণ আমরা হলো এমনিই মনে করেন যে আমরা এই কৃষি কাজ করি, কোনো আমাকে তো অন্য কোনো ব্যবসা বাণিজ্য নাই। এরপর যদি আল্লাহ আমাকে বাঁচায়, এটা এটার পর নির্ভর আমাকে, তাছাড়া দ্বিতীয় কোনো নির্ভর নাই।
বারো তেরো বছর হবো বাঙ্গে বাইকে নিচে গাঙ্গে ছিলাম আমরা, এখানে আমরা
বারো তেরো বছর।
হ্যাঁ,
কোন জায়গায় ছিলেন আপনি?
আমি ছিলাম এই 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 নরসিংদী ছিলাম।
কোথায় যাচ্ছেন?
যাইতেছি, ভুট্টা ভাঙ্গাইতেছে, ভাত নিয়ে যাইতেছি।
ভাত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ
কি কাজের লোক রাখছেন?
হ্যাঁ, কাজের লোক রাখছি।
এই যে আপনাদের এই চরে ভুট্টার আবাদ ভালো হয়?
হ্যাঁ, ভুট্টা আবাদ বর্তমানে বেশি,
ভুট্টার আবাদ বেশি।
ফলন বেশি হয়।
কত বিঘা বুনছেন?
পাঁচ বিঘা।
পাঁচ বিঘা।
হ্যাঁ।
কাকিমা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি নতুন বাড়ি করছেন?
না করছি মেলা দিন হয়েছে।
মেলা দিন হয়েছে।
হ্যাঁ
এর আগে কোথায় ছিলেন?
কত জায়গায় গেলাম ভাঙ্গে চুরে, কোনো হানার কালীবন না, জেন যায় হে নি ভাঙ্গে নদীতে ভাঙ্গে গেলাম।
নদীতে ভেঙে যায়,
হুম, আবার এই যে কতদিন ধরে করছি, তাও করছি, তাও শুন করার টেহে দেওয়া নাকি।
ও নিজস্ব জমি নাই?
নিজস্ব জমি তো আছে গাঙ্গে নদীর মধ্যে।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কি কাঁথা সেলাচ্ছেন না?
হ্যাঁ, খেতা সেলাইছি,
এটা কি নতুন করছেন না বাড়িটা?
নতুন করছি, তাতে পনেরো বছর হয়ে গেছে।
এর আগে কোথায় ছিলেন?
মনসুরে বাস।
মনসুরাবাদ।
নদীতে ভাঙছে তো বাপের বাড়ি, শ্বশুর বাড়ি ভাঙ্গে নাই আমার জানি না।
ও, বাপের বাড়ি ভাঙছে, শ্বশুর বাড়ি ভাঙে নাই না?
বাপের বাড়ি ভাঙছে।
আচ্ছা আচ্ছা, বাপের বাড়ি কতবার ভাঙছে?
বাপের বাড়ি হাজিগঞ্জ আসলো, হাজিগঞ্জ এই যে মোহন মেয়ের পুরে নাডেরি নাইছিল।
আসসালামু আলাইকুম দাদিমা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই। সরি।
আপনার বয়স তো অনেক, সারা জীবনে চরে কাটাইছেন না?
হ্যাঁ, সরি কাটাইছি।
কেমন কাটছিল চরের জীবন?
কষ্ট ভাবে চলছি, কষ্টই তো চলছে।
ছেলেপেলে কয়জন?
দুই ছেলে, মেয়ে মেয়ে নাই।
তারা মেয়ে নাই, তারা কি কামাই রোজগার শিখছে?
করে পারে কাম, একজন আছে কষ্টই নেই, এই দেখা কাম করে।
কি এগুলা কি মেশিন দিয়ে ভাঙাইছেন?
হ্যাঁ, মেশিন দিয়ে খেতেই ভাঙ্গা।
খেতে ভাঙ্গায়। কেমন হয়েছে ভুট্টা?
হয়েছে খারাপ না, বুই হিসেবে বালির মধ্যে একটু কম হয়, মাটির মধ্যে বেশি হয়।
ও, এদিকে তো প্রচুর বালি দেখা যাচ্ছে।
হুম, বালি।
কোন থেকে আসলেন?
ওই খড়ি খুঁজে খড়ি খড়ি খুঁজে খড়ি খুঁজে খড়ি
খড়ি টুইকে আসলেন? তাহলে কই যাইতেছেন এখন?
বাড়ি।
বাড়ি কোথায়? তাহলে এই যে রোদের মধ্যে আপনারা খড়ি টুইকে আসলেন,
কি করুম, পেটে খিদে নাকি।
কি করুম, কেউ তো নাই খাডুয়ে।
খাটুয়ে নাই কেউ?
না, খাই দিয়ে খাওয়া নাকি।
তাহলে এই বৃদ্ধ বয়সে কাজ করে খাইতে হয়।
হ্যাঁ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
এই যে ভুট্টা রাখছেন, কেমন হয়েছে ভুট্টা?
ভালোই হয়েছে।
ভুট্টার দাম কিরকম আছে?
ভুট্টার দাম আগে ছিল, কয়েকদিন আগে ছিল তেরোশো, তারপর আস্তে আস্তে এখন বর্তমানে আছে বারোশো চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম আছে।
পরে ভুট্টা খুবই ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়। এই চরে আমাকে এই চরে ভুট্টারই আবাদ।
কাকিমা ভালো আছেন?
আছি ভালো, আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে ঘাস কাটতেছেন, গরু কয়টা আছে?
জি। পাঁচটা।
পাঁচটা।
হুম।
এমনি জমি জমা নাই?
না,
জমি জমা নাই,
জমি নাই।
তাহলে কিভাবে চলেন?
এমনি পরের পরে খেতে কামলা দিয়ে বাসা, আল্লাহ যেভাবে বাসা ওইভাবে বাঁচি।
বন্ধুরা, নর্থ চ্যানেল চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।